শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে, আমি তাকাতে পর্যন্ত পারছি না। আর তার মধ্যে আজকে সকালে স্নান করতে গিয়ে আমার চোখের মধ্যে শ্যাম্পু ঢুকে গেছে, তো জ্বালা করছে চোখটা আমার। তো যাই হোক, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সকলকে একটা কথাই বলবো, প্লিজ এভাবে পাশে থেকো। আর তোমাদের অনেক অনেক সাপোর্ট আর প্রচুর ভালোবাসা চাই আমার। আর আজকে অনেক দিন পর এরকম একদম উজ্জ্বল একটা রোদ উঠেছে, তো তার জন্য ভাবলাম কি সবার ফার্স্টে পুজো করে আগে জামা কাপড় মেলতে এলাম, কারণ এখনকার রোদটা হচ্ছে কি এই রোদ এই মেঘ, এই রোদ এই মেঘ। তো তার জন্য টাইম ওয়েস্ট করিনি, কারণ ঘরের অবস্থা খুব খারাপ। এত জামা কাপড় মেলে রাখা হয়েছে ঘরে, আর একটা বাজে একটা গন্ধ হয়ে গেছে। দেখবে একটা জিনিস, যতই আমরা শুকাই না কেন জামা কাপড়গুলো শুকিয়ে যায় ঠিকই ঘরের মধ্যে, তবে কেমন একটা বাজে একটা গন্ধ ছাড়ে। তো তার জন্য রোদে শুকানো আর ঘরে শুকানোর মধ্যে অনেক তফাৎ। আর আজকে যেহেতু রোদটা উঠেছে তার জন্য ভাবলাম কি না আগে এই কাজটা করা হোক। আর পুজো করে জাস্ট স্নান টান করে পুজো করে এখন জামা কাপড়গুলো মেলবো, তারপরে ঘরে গিয়ে একটু কিছু খাবো, দেখা যাক কী করি। আর আজকে রান্নাবান্না আমি কিছু করিনি, এই দুদিন ধরে মোটামুটি দিদিই করে আছে, সেভাবে আমাকে কিছু করতে হচ্ছে না। তো তার জন্য না আমি রান্নাটা দেখাতে পারছি না কী কী করলাম। অবশ্যই মেনু যখন দেখাবো তখন অবশ্যই দেখাবো যে ওভারঅল কী কী রান্না হয়েছে আর কি। তো চলো, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা ছোট্ট কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্ট কিন্তু উৎসাহ পাই নেক্সট ভিডিও করার জন্য। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখন নিচে যাওয়া যাক, কেন এত রোদ আমি থাকতে পারছি না এখানটা দাঁড়িয়ে, আর কথা বলতেও অসুবিধা হচ্ছে, চোখটা আমার বন্ধ হয়ে আসছে বারবার করে। চলো নিচে যাই, তারপর দেখাচ্ছি কি করছি না করছি।
তো একবারে তোমার সাথে মেনুটাই শেয়ার করি। তো এখানে রয়েছে ভাত, আর করা হয়েছিল ফিশ কারি আর কি। আমি একটু মাখা মাখা করে এর মধ্যে সর্ষা পোস্ত এমনি নর্মাল মশলা সব কিছু মিলিয়েই করা হয়েছে। আর গুনগুনের জন্য করা হয়েছে ডাল, আর এটা হচ্ছে আমাদের সবচাইতে ফেভারেট তেল পটকার ভাজা। জাস্ট নর্মাল একটা আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে করা হয়েছে এটা। এটার সঙ্গে থাকলে আর সাথে কিছু প্রয়োজন নেই আমার, এটাতেই আমি সব ভাত খেয়ে নিতে পারবো। আর এখানে রয়েছে গুনগুনের মাছ ভাজা। তো ওকে আজকে মাছ ভাজা ডালই দিচ্ছি। তো ওভারঅল এটাই ছিল আজকের লাঞ্চ মেনু। আর খেতে বসার আগে যেরকম প্রত্যেকদিন দেওয়া হয় আর কি, তোমরা মোটামুটি কম বেশি সবাই জেনে গেছো। তো এখানে আজকে দেখলাম কি মানে আজকে একটুখানি মানে কম সংখ্যায় কম, জানি না কোথায় গেছে, কিন্তু যখন খাবার দিচ্ছি তখন অন্য সময় যখন চলে আসে, আজকে আসলো না। আবার পরে দেখছি যে না ঠিক চলে আসে। তবে অন্য দিনের তুলনায় আজকে পায়রাটা একটু কমই এসেছে, হয়তো অন্য কোনো জায়গায় গেছে হয়তো ঘুরতে টুরতে, যাই হোক। তো যাই হোক এই কয়েকজন মিলেই খাচ্ছে আর কি। তো চলো ওরা খাচ্ছে খাক ওদের মতন, আর এখানে আমি খাচ্ছি আমাদের লাঞ্চ।
আর আজকে কিন্তু শুধু মা আর আমি লাঞ্চ করতে বসেছি, কারণ দিদি নেই। আর দিদি আর জামাইবাবু গেছে সেবক। আমাদের এখানে যে তোমরা যা জানো না আর কি, মোটামুটি যদি চাও তো যদি গুগলে গিয়ে সার্চ করো বা ইউটিউবে সার্চ করো তাহলে কিন্তু শিলিগুড়ি সেবক সেবকেশ্বরী কালী মন্দির মানে সার্চ করো তাহলে পেয়ে যাবে। তো সেই মন্দিরে গেছে, মোটামুটি অনেকক্ষণ হয়েছে গেছে ওরা, কোনো প্ল্যান ছিল না অ্যাকচুয়ালি। জামাইবাবু তো রোববারে এসেছে, সবসময় তো আসে রোববার করে আসে মাঝে মধ্যে। তো হঠাৎ করে প্ল্যান হলো যে চলো সেবক যাই। তো বাইক নিয়ে এসেছিলো যেহেতু, তো বাইক নিয়ে একদম চলে গেছে ওরা ঘুরতে। একটা লং ড্রাইভও হলো, অনেক বছর পর ওরা এভাবে গেল আর কি ঘুরতে। তো সেই জন্য দিদি আমাদের সাথে জয়েন করছে না এখানে লাঞ্চে, আমরা আমরাই খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে তোমার সাথে আজকে সন্ধ্যাটা শেয়ার করছি, মানে একবারে বিকেলে চলে এলাম। তোমাদের সাথে কোনোদিন আমি সন্ধ্যা শেয়ার করিনি অবশ্য, তো তার জন্য ভাবলাম কি আজকে একটু সন্ধ্যাটাই দেখাই। আর দিদিরা যে গেছিলো সেবকে মন্দিরে আর কি, কালীবাড়িতে তো ফটো তোলার কোনো পারমিশনই নেই, মানে ফোন ওখানে অ্যালাউ নেই আর কি। তো ওখানে একটা শিববাড়িও রয়েছে, মানে কালীবাড়ি আলাদা রয়েছে, শিববাড়ি আলাদা রয়েছে। তো শিববাড়িতে কিছু ভিডিও করেছে দিদি, তো সেটা তোমার সাথে দেখাবো আমি। আর আমাদের যে সেবকের কথা বলছি আর কি, খুবই সুন্দর একটা জায়গা, পাহাড়ের মানে পাহাড় ঘেঁষা জায়গাটা, প্রচুর প্রচুর গাছ আর জল রয়েছে, নদী রয়েছে, খুব সুন্দর, সেটা দেখাবো তোমাদের সাথে অবশ্য। আর এখানে সন্ধ্যাটা দিইনি আগে, চলো। আর সন্ধ্যার সময় না একটুখানি ধুনো যদি দিই না তাহলে বেশ ভালো লাগে গন্ধটা। এমনিতে ঘরে টুকটাক তো সবারই আজকাল মশা তো থাকেই, মানে যতই কল জ্বালাও না কেন মশা থাকবেই ঘরে, তো তার জন্য একটু ধুনো দিলে পরে ভালো লাগে, বেশ গন্ধটাও ভালো লাগে আর মশার থেকেও বাঁচা যায়। আজকে তোমাদের সাথে একটুখানি সন্ধ্যাটা শেয়ার করি। সাধারণত সবসময় পুজোটাই তোমাদের শেয়ার করা হয়, সন্ধ্যাতে শেয়ার করা হয় না। আর এখানে আমি স্নান করেছি, অ্যাকচুয়ালি প্রচুর গরম লাগছিলো সকাল, মানে সকালে এমনি তো অনেক সকাল স্নান করা হয়েছে, তো তার জন্য স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে এলাম। আর তারপরে আমি আর জামা কাপড় চেঞ্জ করিনি, যেটা পরলাম আর কি সন্ধ্যা দেওয়ার সময় সেটাই পরেছিলাম। আর এখানে একটুখানি গুনগুনকে নিয়ে পড়তে বসালাম, মানে ওকে প্রত্যেক দিন না একটা রুটিনের মধ্যে রাখার চেষ্টা করি আর কি, কম বেশি একটু একটু পড়াই, কিন্তু পড়তে চায় না, মানে ওর পড়ার থেকেও না মানে খেলার দিকে মনটা বেশি। তো এখানে আমি ওকে পড়াচ্ছি কি ওই বংশ আমাকে পড়াচ্ছে, মানে এটা কি হবে এটা কি হবে ও আমাকেই শেখাচ্ছে, আর বারবার করে দেখাচ্ছে যে ওই যে ওর মা যেহেতু একটু ভিডিও করছে বলে মাকে দেখাচ্ছে। আর এখানে আমি চেষ্টা করছি তারপরও পড়ানোর, কারণ যতই হোক না কেন একটু একটু তো বাচ্চাদেরকে নিয়ে পড়তে বসতেই হবে। কিন্তু ও দেখো ও পড়বে না বলে আমাকে দেখো আমাকে কীভাবে পেটাচ্ছে দেখছো তো। আর ওর এত হাত না, মানে ফাটাফাট করে থাপ্পড় মেরে দেয়, মাথা এরকম করে আমাকে ঘুষ, আমাকে মানে সব ওর মার যত কিছু যাই বলো না কেন সব আমার আমার ওপরে আর কি। তো যাই হোক ওকে চেষ্টা করছিলাম একটু পড়াতে, কিন্তু ও ভান করছে এমন যে ও পড়তে পারবে না, খুব ঘুম পাচ্ছে ওর। তো তার জন্য বারবার করে দেখাচ্ছে যে ঘুম পেলে যেরকম দেখায় না, মানে নাক ডাকে ডেকে ঘুমাচ্ছে এমন ভাব করছে আর কি।
তো এর দুষ্টামি এরকম চলতেই থাকবে, বেশি ওর ভয়েসটা রাখতে পারলাম না, যদি বাচ্চা না তো আবার হয়তো কমেন্ট বক্স অফ করে দিল কিনা জানি না, এটা তো অফ করবে কিনা, তারপরও একটু দিলাম, দেখা যাক কী হয়। অফ করলে কিছু করার নেই, অফ করবে। আর এখানে যে পড়াচ্ছি যে সেটা সহ্য হচ্ছে না ওর, দেখলে তো বইটা সরিয়ে রেখে দিল, বইটা পড়বে না ও, বই না পড়ে এমনি ওকে খেলতে বলছে আর কি। আর এই যে দেখো ঘুমের অ্যাক্টিং করছে, যে ঘুম পেয়েছে, ওই জন্য নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে, দেখাচ্ছে আর কি যে আমি নাক ডেকে ডেকে ঘুমোচ্ছি, আমি পড়বো না এখন আর। তো ও না প্রচুর প্রচুর দুষ্টুমি করে জানো তো, পড়তে একদম চায় না, ওই জোর জবরদস্তি করে একটুখানি পড়াতে বসি সাময়িক পড়ে, হ্যাঁ, কিন্তু ওকে যেটা একবার পড়াবো না সেটা কিন্তু মনে থাকে, মানে ওয়ান টু যেরকম ওর একদম ওয়ান থেকে টেন পর্যন্ত একদম মুখস্থ, এবিসিডিও মোটামুটি জানে। তো চলো তোমাদের সাথে এখন একটুখানি দিদি যে গেছিলো ঘুরতে সেটা শেয়ার করি। তো দেখো খালি জায়গাটা কত সুন্দর, মানে এখানে এলে না, এটা হচ্ছে সেবক, সেবকেশ্বরী মন্দির। তো এটা মন্দির, ওই মন্দিরটা না, কারণ মন্দিরে ভিডিও করতে অ্যালাউ নেই, এটা হচ্ছে শিববাড়িটা। তো মোটামুটি তোমরা চাইলে কিন্তু সার্চ করে দেখতেই পারো। তো জায়গাটা দেখো, জাস্ট করে ভিউটা দেখো কত সুন্দর। আর এই যে শিববাড়িতে পুজো করতে কিন্তু কোনো বারণ নেই ভিডিও করতে, তবুও দিদি না পারমিশন নিয়ে তারপরে ভিডিওটা করেছিল। আর দিদিরা জামাইবাবুর কোনো প্ল্যান ছিল না, জামাইবাবু অ্যাকচুয়ালি কোনোদিন তো বাইক নিয়ে আসে না, আমাদের বাড়ির থেকে জামাইবাবুর বাড়ি মোটামুটি ওই দেড় ঘন্টা মতন আর কি, দেড় পৌনে দুই ঘন্টা মতন। তো হঠাৎ করে আজকে বাইক নিয়ে এসেছিলো আর কি রোববারে, মাঝে মধ্যে রোববার করে তো আসে, তোমরা মোটামুটি সবাই জানো। তো তার জন্য হঠাৎ করে প্ল্যান করলো যে চলো ঘুরে আসি। তো ঘুরে যে এখানে আসবে সেটা কিচ্ছু জানতো না। আর এমন ভাগ্যের খেল দেখো, মানে দিদি কিন্তু সকাল থেকে উপোস ছিল, কিচ্ছু খায়নি। তো যেহেতু মন্দিরের যেহেতু টান, বলে না যে মায়ের মন্দিরে না টানে যাওয়া যায় না, দিদিদের কপালে আজকে লেখাই ছিল যে মায়ের মন্দিরে যাবে, তার জন্য সকাল থেকে কিচ্ছু খায়নি, উপাসই ছিল। তো এখানে দেখো এখানকার ভিডিও দেখো, এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি সেবকের বাগপুল, এই ব্রিজটার নাম হচ্ছে বাগপুল ব্রিজ। আর জায়গাটা খুব সুন্দর। তো দিদিরা এখানে মোটামুটি পুজো দেওয়ার পর একটু ঘুরছে আর কি জায়গাটা, পুরোটা দেখলো। অনেক বছর পর দিদিও গেছে, আমাদের আর মায়েরও যাবার কথা চলছে, দেখা যাক কি হয়, গেলে পরে অবশ্যই দেখাবো। তো দিদিরা খাওয়া দাওয়া বাইরেই করেছিল, তো খাওয়া দাওয়া করার পর ওরা আবার খাবার নিয়ে এসেছিলো আমাদের জন্য। কিন্তু যখন এসেছে মোটামুটি আমাদের তো লাঞ্চ হয়ে গেছে, ওরা বাড়িতে ঢুকলো মোটামুটি ওই তিন চারটে কি সাড়ে চারটে বা পাঁচটা নাগাদ আর কি। তো তখন তো আর খেতে পারবো না, তো সেই খাবারগুলো আমরা রাতে খেয়েছিলাম। তো রাতের ডিনারটা কিন্তু জাস্ট অসাম ছিল, অসাম। কিন্তু এখানে যে দেখতে পাচ্ছ বিরিয়ানি আর পোলাও, আমি কিন্তু পোলাও খাই না, পোলাও খাই না বলতে মানে বিরিয়ানি বেশি পছন্দ করি। আর মা আমার হাতের বিরিয়ানিটা খায়, বাইরের বিরিয়ানি খায় না, তো তার জন্য মায়ের জন্য এনেছিল পোলাও আর কষা মাংস, মাটন আর কি। তো এটা ছিল কিন্তু অ্যাকচুয়ালি মায়ের লাঞ্চ, সরি মায়ের ডিনার থালি। আর আমি খেয়েছিলাম বিরিয়ানি, আমি তো বিরিয়ানি লাভার, আমি ভীষণ ভালোবাসি বিরিয়ানি খেতে। তো চলো এটাই ছিল আমাদের আজকে Sunday special vlog. অবশ্যই স্পেশালটা হয়েছে দিদি জামাইবাবুর জন্যই। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানি। আর তোমাদের মধ্যে কার কার বিরিয়ানি ভালো লাগে কমেন্ট করে জানিও। মানে বিরিয়ানি খেতে ভালোবাসো না পোলাও খেতে ভালোবাসো সেটা প্লিজ কমেন্ট করে জানাবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? আর যারা যারা এখনও আমাদের শিলিগুড়ি সেবকের মন্দির দেখোনি তারা চাইলে কিন্তু সার্চ করে দেখতে পারো, আর মোবাইলে সার্চ করলে পরে শো করে সেই মন্দিরটা কেমন। খুবই সুন্দর মন্দির, ভীষণ জাগ্রত মন্দির এটা। আর আমার আর মায়েরও প্ল্যান হচ্ছে, দেখা যাক মায়ের যদি টানে তাহলে অবশ্যই যাব। তো চলো বাই বাই, এখনকার মতন এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।